নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব কুমড়ো পাতা দিয়ে পাবদা মাছের ঝোল। এই রেসিপিটা কিন্তু একদমই নতুনত্ব আর ভীষণই সুস্বাদু। তো প্রথমেই দেখো আমি মাছগুলোকে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে সাদা সামান্য কিছু উপকরণ রয়েছে আর আছে চারটে কুমড়ো পাতা, একদম কচি কুমড়ো পাতা নিয়েছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা তোমাদেরও বেশ ভালো লাগবে। যে কুমড়ো পাতাটা নিয়েছি, এই কুমড়ো পাতাটাকেই প্রথম আমি রেডি করে নেব। তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে কুমড়ো পাতাটা একটুখানি লবণ জল দিয়ে ভাপিয়ে নেব। তো দেখো কুমড়ো পাতাটা কিন্তু আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এটা কিন্তু পুরো সিদ্ধ হবে না, কোনো রকম গরম জলে একটু ভাপানো হবে। এটা এখন তুলে নেব আর মাছটা এখন ভেজে নেব আমি। তো দেখো কুমড়ো পাতা তুলে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেল দিয়ে দেবো। তো দেখো মাছটা ভাজা হতে হতে মশলাটা রেডি করে নেব। তো দেখো এখানে জিরে আর আদাটা আমি বেটে নেব।
তো মশলাটা বাটা হয়ে গেছে, এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি। এখন একটু গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটোগুলো দিয়ে দেবো। তো দেখো টমেটোটা কিছুক্ষণ নেড়ে একটু ভেজে নিয়েছি, টমেটো নরমও হয়ে গেছে। এখন দিয়ে দেবো বেটে রাখা মশলা আর পরিমাণ মতন লবণ হলুদ, একটু ধনিয়ার গুঁড়ো দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। আর জল দেওয়ার সঙ্গে সঙ্গে কুমড়ো পাতা বেটে রেখেছি, ওটাও দিয়ে দেবো।
তো দেখো ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন চেরা কাঁচা লঙ্কা আর ভাজা মাছটা দিয়ে দেবো। দেখো কি দারুণ লাগছে। তো বন্ধুরা দেখো কুমড়ো পাতা দিয়ে পাবদা মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এটা কিন্তু দারুণ একটা সেন্ট বেরিয়েছে। তো বন্ধুরা দেখলে তো কুমড়ো পাতা দিয়ে পাবদা মাছের ঝোলটা কত সুন্দর তৈরি করে ফেললাম। আর এই ঝোলটা কিন্তু ভীষণই সুস্বাদু। তো পাবদা মাছের অনেক রেসিপি তোমরা তৈরি করে খেয়েছো, কিন্তু এইভাবে কুমড়ো পাতা দিয়ে একবার হলেও বানিয়ে দেখো, ভীষণই টেস্টি লাগবে, একদম নতুন স্বাদ পাবে তোমরা। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আবার পরবর্তী নতুন রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো।